আসসালামু আলাইকুম গাইস, নিউ গল্প আইসা পড়ছে। যাই হোক, বেশি কথা না কয়ে গল্প শুরু করা যাক। রাফি ভাইয়া, বাসায় তো কেউ নেই, বাহিরেও বৃষ্টি পড়তাছে, তুমি এই বৃষ্টির দিনও আমাকে পড়াতে চলে এলে? রাফি তার হাতের ছাতাটি টেবিলের এক পাশে রাখলো, তারপর অনুর দিকে তাকিয়ে রাগী স্বরে বলল, বাসায় কেউ নেই বলে আমি কি তোকে পড়াতে আসতে পারি না? অনু, তুই এটা কি করে বললি? অনু কিছুটা ঘাবড়ে গিয়ে রাফিকে বলল, আমি তো এটা বলতে চাইনি রাফি ভাইয়া। রাফি বলল, তাহলে কি বলতে চাইছিলি? আর খালামণি কোথায়? তখন অনু বলল, আম্মু বাসায় নেই আর আব্বু তো অফিসে। রাফি রুমের দরজা লাগিয়ে দিল। অনু ভয় পেয়ে গেল, বাসায় কেউ নেই তাই অনুর আরও ভয় লাগছে। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, নিজের রুমে যা, তোকে আজকে পড়তে হবে। অনু মন খারাপ করে বলল, আজকে না পড়লে হয় না রাফি ভাইয়া, দেখো বাইরে কত বৃষ্টি, এই বৃষ্টির দিনে পড়তে মন চায় না। রাফি এবার রেগে গিয়ে বলল, থাপ্পড় চিনিস? থাপ্পড়ে তোর সব দাঁত ফেলে দিব, বেয়াদব মেয়ে, যা নিজের রুমে গিয়ে পড়তে বস। রাফির এমন কথা শুনে অনুর কান্না পেয়ে যাচ্ছে, কিন্তু কান্নাটা চেপে নিজের রুমে চলে গিয়ে পড়ার টেবিলে বসলো। অনু ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে আর রাফি অনার্স চতুর্থ বর্ষে পড়ে। রাফি অনুর একমাত্র খালাতো ভাই। রাফির কোনো ভাই বোন নেই, অনুরও কোনো ভাই বোন নেই। অনুর মা আর রাফির মা আপন দুই বোন। অনু এবং রাফির বাসা যেহেতু কাছাকাছি, তাই অনায়াসে রাফি অনুর বাসায় আসতে পারে। রাফির এই হুটহাট অনুর বাসায় চলে আসাটাও অনু মানতে পারে না। অনুর মা রাফিকে কিছু বলেও না, উল্টো রাফি বাসায় আসলে অনেক খুশি হয়। তাই অনুর মা অনুকে পড়ার দায়িত্বটা রাফিকেই দিয়েছে। আর রাফি প্রচণ্ড রাগী একটা ছেলে, রাফিকে দেখেই অনু ভয় পায়, তাই না পারে কিছু বলতে আর না পারে কিছু সইতে। অনু খুব নিরুপায়। অনু মন খারাপ করে একটা বই বের করলো, ফিজিক্স বইটা বের করে পৃষ্ঠা এক পাতা দু পাতা উল্টাতে লাগলো। অনুর হঠাৎই মনে পড়লো তার আজকে কোনো পড়া হয়নি। রাফি ভাইয়া যে আজ তাকে কঠিন শাস্তি দিবে তা অনু ভালো করেই জানে। অনুর বুকের ভিতরটা ভয়ে কাঁপতে লাগলো। রাফি রুমে এসে অনুর পাশে চেড়ে বসে বলল, আজকে তো ফিজিক্সের দ্বিতীয় অধ্যায় পড়া ছিল, এখন তোকে আমি ম্যাথ করতে দিব, ঝটপট করে ফেল, বেশি লেট করলে মায়ের খাবি। অনু অপরাধের স্বরে রাফিকে ডাক দিল, রাফি ভাইয়া। ওইদিকে রাফি ফিজিক্সের বইটা একটা অধ্যায় মনোযোগ দিয়ে দেখছিল। অনুর ডাকে অনুর দিকে শান্ত চাহনিতে বলল, হ্যাঁ বল, কি হয়েছে? অনু বলল, ইয়ে মানে আমি মানে। রাফি রেগে গিয়ে বলল, কি এ মানে মানে করছিস, ঠিক করে উত্তর দে। অনু কান্না জড়িত কণ্ঠে রাফিকে বলল, ভাইয়া আমি আজকে পড়া শিখতে পারিনি। রাফি কপালে হাত দিয়ে শান্ত স্বরে বলল, কি বললি আরেকবার বল। রাফি ভয়ে কাঁপাকাঁপি অবস্থা হয়ে গেছে। রাফি এত শান্ত স্বরে কথা বলছে মানে আজকে বাইরে এই ঝড় বৃষ্টির সাথে অনুর কপালেও ঝড় বৃষ্টি আছে। অনু কিছু না বলে একদম চুপ করে হাত গুটিয়ে বসে রইল।
রাফি আবারও অনুকে জিজ্ঞাসা করলো, কিরে অনু, কথা বলছিস না কেন? বলতে বলছি না? শেষের কথাটা রাফি এত চিৎকার করে বলল যে অনু ভয়ে কেঁদেই দিল। আবার বলল, আমি আজকে পড়া শিখতে পারিনি। রাফি বলল, কেন শিখতে পারিসনি? অনু বলল, কিছুই ভালো লাগছিল না। রাফি এবার রাগের দৃষ্টিতে অনুর দিকে তাকিয়ে বলল, মশকরা করা হচ্ছে, তুই বসা থেকে ওঠ। অনু তাই করলো, চেয়ারে বসা থেকে উঠে দাঁড়ালো। রাফি অনুরে আলমারির দিকে ইঙ্গিত করে বলল, ওই দিকে গিয়ে দাঁড়িয়ে 200 বার কান ধরে উঠ বস করবি, কোনো চিটিংবাজি করবি না। আমি গুনে গুনে দেখব তুই কতবার কান ধরে উঠ বস করলি। বাইরে জোরে বজ্রপাত হলো। রাফির কথা অনু অবাক হয়ে শুনছে। নিজের খালাতো ভাই এতটা নির্দয় হয় তা অনুর জানা ছিল না। অনু মিনতি করে রাফিকে বলল, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও রাফি ভাইয়া, আমি এবার থেকে প্রতিদিন পড়া শিখে রাখবো। রাফি বলল, কোনো ক্ষমা নেই, যা বলছি তাই কর, কান ধরে উঠ বস কর। তখন অনু বলল, আমি পারবো না। রাফি বড় লাঠিটি হাতে নিয়ে বলল, তাহলে লাঠির আঘাত খাবি। অনু ভয়ে ভয়ে রাফিকে বলল, না না না, আমি কান ধরে উঠবস করছি। অনু রাফির কথা মতো কান ধরে উঠবস করতে লাগলো আর রাফি উঠবস গুনতে লাগলো। অনুর কাছে রাফি পৃথিবীর সেরা নিষ্ঠুরতম মানুষ মনে হচ্ছে। 40 বার কান ধরে উঠবস করে অনু হাঁপিয়ে গেছে, আর উঠবস করতে পারছে না বলে রাফিকে বলল, রাফি ভাইয়া আমি আর পারছি না, পায়ে ভীষণ ব্যথা করছে, আমাকে আর উঠবস করতে বলো না। তখন রাফি বলল, এখনো তোর 160 বার কান ধরে উঠবস করতে হবে অনু, কোনো ক্ষমা নেই। তখন অনু বলল, রাফি ভাইয়া তুমি আমার সাথে এমন কেন করতাছ? তখন রাফি বলল, পড়া শিখলে এমন কষ্ট করতে তোকে হতো না, এখন আমার কিছু করার নেই, কান ধরে উঠবস কর। অনু কষ্ট করে আরো 20 বার কান ধরে উঠবস করলো, আর না পেরে মাটিতে শুয়ে পড়লো। রাফি চেয়ারের টেবিল থেকে উঠে এসে অনুর পাশে মাটিতে বসলো। রাফি বলল, এই অনু তোর কি হলো? অনু কোনো কথা বলছে না, অনু চোখ বন্ধ করে আছে। রাফি কোনো উপায় না পেয়ে অনুকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দিল। অনু চোখ খুলে রাফির দিকে তাকিয়ে চাপা কান্না করে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি খুব পচা, আমাকে শুধু কষ্ট দাও। রাফি অনুর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। গাইস সবাই হেডফোন লাগাও। অনু বুঝতে পারছে না রাফি এভাবে কেন তার দিকে তাকিয়ে আছে। রাফি হঠাৎ করে অনুর দিকে ঝুঁকে এসে অনুর কপালে গভীর চুমু দিল। অনু ভয়ে কিছুটা দূরে সরে বলল, রাফি ভাইয়া তুমি আমার কপালে চুমু দিলে কেন? তখন রাফি বলল, বেশি কথা বলিস তুই, চুপ করে শুয়ে থাক, আরও 140 বার তোকে কান ধরে উঠবস করতে হবে। অনু রাফির ডান হাত নিজের দু হাতে আঁকড়ে ধরল। রাফি নিজের হাতে অনুর হাত চেপে ধরা দেখে অবাক হলেও কিছু বলল না, শুধু অনুর মুখের দিকে তাকিয়ে রইল। অনু রাফির হাত চেপে ধরেই বলল, প্লিজ রাফি ভাইয়া আমাকে আর শাস্তি দিও না। রাফি চোখ বন্ধ করে কিছুক্ষণ ভেবে তারপর বলল, শাস্তি দিব না, কিন্তু একটা শর্ত আছে। অনু ভয় পেয়ে রাফিকে বলল, কি শর্ত ভাইয়া? রাফি বলল, তোকে আমার দুগালে দুটো চুমু দিতে হবে। অনু চোখ বড় বড় করে শুয়ে থাকা থেকে উঠে বসে রাফির দিকে তাকিয়ে অবাক হয়ে বলল, কি? রাফি স্বাভাবিক কণ্ঠে বলল, যা শুনলি তাই করতে হবে, না হলে তোকে 140 বার কান ধরে উঠ বস করতে হবে। অনু ভয় পাওয়ার দৃষ্টিতে রাফির দিকে তাকিয়ে বলল, আমি তোমার দুগালে চুমু দিতে পারবো না রাফি ভাইয়া, তুমি আমাকে অন্য কিছু করতে বলো। রাফি অনুর দিকে হিংস্র দৃষ্টিতে বলল, তাহলে 140 বার কান ধরে উঠ বস কর। রাফি কথায় অনু কান্না পেয়ে যাচ্ছে। কতটা লজ্জাজনক পরিস্থিতিতে রাফি অনুকে ফেলছে। অনু কি করে এটা করবে? আর না করেও তো কোনো উপায় নেই, কারণ অনুর পায়ে এখন খুব ব্যথা করছে, পায়ের ব্যথায় উঠতে পারবে কিনা সন্দেহ। অনু উপায় না পেয়ে রাফির কাছে গেল। রাফি এখনো অনুর দিকে তাকিয়ে আছে। অনু রাফির খুব বেশি কাছে, রাফির থেকে অনুর দূরত্ব 1 ইঞ্চি। অনুর ভীষণ ভয় লজ্জা লাগছে, তাই অনু চোখ বন্ধ করে রাফির দুই কাঁধে নিজের দুই হাত রেখে রাফির গালে চুমু দিতে গেল, কিন্তু ভুলবশত অনু রাফির গালে চুমু দিতে গিয়ে ঠোঁটে চুমু দিয়ে ফেললো। অনু চোখ খুলে যখন ব্যাপারটা বুঝতে পারলো তখন অনেক জোরে চিৎকার দিল, এটা অনু কি করে ফেললো, ভুলবশত কিনা রাফি ভাইয়ের ঠোঁটে চুমু দিয়ে ফেললো। এবার অনু বিছানায় হাত পা ছড়িয়ে ছিটিয়ে কান্না করতে লাগলো, কিন্তু রাফি সেই একইভাবে বিছানার এক পাশে বসে আছে। রাফি অনুর কান্না দেখে মনে মনে রাফি হাসি পেলেও মুখে অনুকে বলল, বাহ অনু বাহ, তুই তো দেখি এক ধাপ এগিয়ে গিয়েছিস রে। তোকে বললাম আমার দুগালে চুমু দিলেই তুই শাস্তি থেকে মুক্তি পাবি, আর তুই কিনা সরাসরি আমার ঠোঁটে চুমু দিয়ে বসলি, তুই ভীষণ দুষ্ট হয়ে গেছিস। অনু একবার রাফির দিকে রাগী দৃষ্টিতে তাকালো, তারপর আবার লজ্জা পেয়ে তাড়াতাড়ি করে বিছানার কাঁথা নিজের শরীর এবং মুখে জড়িয়ে শুয়ে পড়ল। অনু রাফির বিপরীত দিকে ঘুরে শুয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া তুমি তোমার বাসায় চলে যাও প্লিজ, আমাকে আর কিছু বলতে এসো না। তখন রাফি বলল, বাইরে খুব ঝড় বৃষ্টি হচ্ছে, আর তুই আমাকে এই ঝড় বৃষ্টির দিনেও তোর বাসা থেকে তাড়িয়ে দিচ্ছিস অনু। আমার যদি কিছু হয়, আমার যদি কিছু হয়ে যায় তখন তুই নিজেকে ক্ষমা করতে পারবি তো? তখন অনু তাড়াতাড়ি করে রাফির দিক করে শুয়ে পড়ল। তারপর রাফির দিকে তাকিয়ে অনু বলল, তোমাকে বাইরে যেতে হবে না রাফি ভাইয়া, তুমি এখানেই বসে থাকো। রাফি নিজের মোবাইল ফোন বের করে গেমস খেলতে লাগলো। বেশ কিছুক্ষণ সবকিছু নীরব হয়ে রইল। অনু মুখের উপর এখনো কাঁথা দিয়ে রয়েছে। অনুর বুকের ভিতরটা টিপ টিপ করছে। ওই সময় কি করে বসলো রাফি ভাইয়ের ঠোঁটে কিনা অনু আর কিছু ভাবতে পারল না। নীরবতার পর্যায় শেষ করে রাফি অনুকে জিজ্ঞাসা করলো, অনু তুই বাসায় একা কেন, খালামণি কোথায় গেছে? তখন অনু কাঁথা থেকে মুখ তুলে রাফির দিকে তাকিয়ে বলল, আম্মু বাজারে গেছে রাফি ভাইয়া, আজ বাসায় আদা রসুন তেল চিনি লবণ কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে। আম্মু আব্বুকে বলতে খেয়াল ছিল না, ফোনে টাকাও নেই, তাই তো আম্মু বাজারে চলে গেল। কিন্তু ঝড় বৃষ্টির জন্য হয়তো আম্মু কোথাও দাঁড়িয়ে অপেক্ষা করছে কখন বৃষ্টি থামবে। রাফি অনুর দিকে তাকিয়ে বলল, খালামণি ছাতা নেয়নি? অনু বলল, নেয়নি তো, এজন্যই তো আম্মুর আসতে দেরি হচ্ছে। রাফি উঠে দাঁড়ালো। অনু অবাক হয়ে রাফিকে জিজ্ঞাসা করলো, কি হলো রাফি ভাইয়া, উঠে পড়লে কেন? রাফি অনুর দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, বোকা মেয়ে, আমাকে আগে বলবি না ঝড় বৃষ্টি কখন থামবে কে জানে, আমি গিয়ে খালামণিকে নিয়ে আসি। অনু মন খারাপ করে বলল, তুমি তো আমার কাছ থেকে জানতে চাওনি। রাফি রুম থেকে বেরিয়ে গেল। অনু শুয়ে থাকা থেকে উঠে বসলো। অনু এবার নিজে নিজেই রেগে বলল, পচা রাফি ভাইয়া, তুমি আমাকে আগে শাস্তি দিতে আর এখন লজ্জা দাও। আম্মুকে তো রাফি ভাইয়ার এসব কাজের কথা বলতেও পারবো না, আম্মুকে বলে দিলে রাফি ভাইয়া আমার 12টা বাজিয়ে দিবে। বেশ কিছুক্ষণ সময় পর রাফি অনুর মা আমেনা বেগমকে নিয়ে বাসায় পৌঁছালো। অনুর পা ব্যথায় উঠে দাঁড়াতে পারবে না, তাই বিছানায় শুয়ে রইল। আমেনা বেগম অনুর রুমে এসে হাসি মুখে অনুকে বলল, দেখছিস অনু, আমার রাফি বাবা কত ভালো, তুই তো কোনো কাজেরই না। আমি ঝড় বৃষ্টিতে দাঁড়িয়ে আছি, কই আমাকে হাতে ছাতা নিয়ে নিতে আসবি তা না, উল্টো এখানে শুয়ে পড়ে ঘুমাচ্ছিস। রাফির কাছ থেকে তো কিছু শিখতেও পারিস অনু। অনু বিরক্ত দৃষ্টিতে তার মায়ের দিকে তাকিয়ে রইল। অনু আমেনা বেগমকে জিজ্ঞাসা করলো, আম্মু রাফি ভাইয়া কোথায় গেছে? আমেনা বেগম অনুকে বলল, রাফি আমাকে বাসায় পৌঁছে দিয়ে নিজের বাসায় চলে গেছে। কত করে বললাম বৃষ্টি কমলে তারপর বাড়ি যা, কিন্তু আমার কথা ছেলেটা শুনলই না। অনু মন খারাপ করে বলল, ও। আমেনা বেগম রেগে রেগে অনুকে বলল, আজকে ঠিকঠাক মতো রাফিকে পড়া দিতে পারছিস তো অনু? অনু হাসার চেষ্টা করে বলল, হ্যাঁ আম্মু পেরেছি। যাক, পড়া পেরেছিস তাহলে। এই কথা বলে আমেনা বেগম অনুর রুম থেকে চলে গেল। অনু মনে মনে বলল, তোমার বোনের ছেলে যে কত ভালো তা তো তুমি জানো না আম্মু। ভালো না ছাই, একে তো রাগী, তার সাথে পুরাই লুচ্চা রাফি ভাইয়া, কিন্তু তোমাকে বললে তো তুমি উল্টো আমাকে বকবে, আমার কথা বিশ্বাসই করবা না, কি কপাল আমার। অনু মনে মনে এসব ভাবছিল। তখন অনুর ফোনে রাফির কল আসলো। অনু ফোনের স্ক্রিনে রাফি ভাইয়ের নাম দেখে চমকে উঠল, রাফি ভাইয়া আবার কল দিল কেন? কাঁপা কাঁপা হাতে ফোনটা হাতে নিয়ে রিসিভ করে অনু বলল, হ্যালো রাফি ভাইয়া। রাফি রাগী স্বরে বলল, আজকে তো পড়া দিতে পারলি না, গতকালকের পড়াটাও আজকে শিখে রাখিস অনু, আগামীকাল পড়া না পারলে তোর কপালে দুঃখ আছে। তোর পায়ে ব্যথা দেখে বাড়তি পড়া দিলাম না, পায়ে মলম লাগিয়ে নিস, ফোন রাখলাম, বাই। রাফি ফোন রেখে দিল। অনুর মন খারাপ করে বলল, এই পায়ে ব্যথা নিয়েও এখন আমাকে পড়তে হবে। রাফি ভাইয়া তুমি এত নিষ্ঠুর কেন? আর তোমাকেই কেন আমার টিউশনি করতে হলো? দুনিয়ায় কি আর কোনো টিউটর আমার জন্য ছিল না, যেখানে অন্য টিউটর সপ্তাহে 4 দিনের বেশি পড়াতেই চায় না, সেদিকে তুমি আমাকে প্রতিদিনই পড়াতে চলে আসো, সপ্তাহে 7 দিনে 7 দিনই। এটা আমার সাথে খুব অন্যায় করা হচ্ছে, আমি একটু ছুটির দিনও পাচ্ছি না, ভালো লাগে না কিছু। অন্যদিকে নিজের রুমের সোফায় রাফি বসে আছে। রাফির জ্বর সাথে ঠান্ডাও লেগে গেছে, কারণ নিজের ছাতাটাও রাফি তার খালামণিকে দিতে হয়েছিল, যেহেতু তার খালামণি বৃষ্টিতে ভিজতে বারণ করছিল। তারপরও রাফি আমেনা বেগমকে জবাবে বলছিল যে তার বৃষ্টিতে কিছুই হবে না, কিন্তু বৃষ্টিতে ভিজলে রাফির জ্বর চলে আসে, ঠান্ডাও লেগে যায়। এখন তাই হয়েছে। রাফি রুমাল দিয়ে নিজের মাথা মুছতে মুছতে বলল, জ্বর ঠান্ডা আসার আর টাইম পেল না, কিন্তু আমার যতই জ্বর ঠান্ডা লাগুক না কেন কাল অনুকে আমি পড়াতে যাবই। মেয়েটা একটুও পড়াশোনা করে না, এই অনুকে নিয়ে যে আমি কোথায় যাব। রাফি নিজের ফোনের গ্যালারিতে সেট করে রাখা অনুর হাসি মুখের ছবিটি দেখতে লাগলো। অনু যখন পড়া না পেরে নিজেকে শাস্তি থেকে বাঁচানোর জন্য মুচকি হেসে রাফির সাথে কথা বলছিল, তখনই রাফি অনুর অজান্তে ছবিটি তুলে ফেলে। রাফি অনুর ছবির দিকে তাকিয়ে আবারও বলতে লাগলো, তুই খুব বোকা অনু, এতটাই বোকা না হলেও পারতি, কিন্তু তোর এই বোকামিতে খুব মানায়। পরের দিন বিকালে কলিং বেল বাজলো। অনু দরজা খুলে দেখে রাফি এসেছে। অনু মুখটা গোমট করে নিজের রুমে চলে গেল। অনু নিজের চেয়ারে বসে পড়ল। রাফি অনুর পাশের চেয়ারে বসলো। অনু রাফির দিকে তাকিয়ে চোখ নামিয়ে নিল, কিন্তু আবারও খেয়াল করে রাফির দিকে অনু তাকালো। এবার রাফি রাগী স্বরে অনুকে বলল, কিরে অনু, এভাবে আমার দিকে তাকিয়ে আছিস কেন? অনু অবাক হয়ে রাফিকে বলল, রাফি ভাইয়া তোমার চোখ মুখ খুব লাল হয়ে আছে। রাফি বইয়ের পাতা উল্টাতে উল্টাতেই অনুর দিকে তাকিয়ে থেকে বলল, আমার চোখ মুখ লাল হয়েছে ভালো কথা, তাতে তোর কি অনু, তুই পড়ায় মনোযোগ দে। তোমার চোখ লাল দেখতে আমার ভালো লাগছে না রাফি ভাইয়া। অনু হঠাৎ করেই রাফির কপালে হাত ছুঁয়ে দিল। রাফি নিজের কপালে রাখা অনুর হাতটা সাথে সাথে চেপে ধরে সরিয়ে ফেলল। অনু আর্তনাদ করে বলল, রাফি ভাইয়া তোমার তো খুব জ্বর। রাফি বলল, I don't care. অনু বলল, রাফি ভাইয়া তুমি ওষুধ খাওনি? এবার রাফি রেগে চিৎকার করে বলল, জাস্ট শ্যাট আপ অনু, আমাকে নিয়ে বেশি কথা বলবি না, পড়া বের কর। অনু রাফির ধমক খেয়ে কাঁদতে লাগলো। রাফি অনুর কান্না সহ্য করতে পারে না, তাই রাফি অনুর চোখের জল মুছে দিতে লাগলো। অনু এবার রাফির হাত চেপে ধরলো। অনু রাফির হাত চেপে ধরায় রাফি রেগে অনুকে বলল, আমার হাত ছাড় অনু। রাফি রেগে গেছে বুঝতে পেরে অনু হাত ছেড়ে দিল। মুহূর্তে পর মুহূর্তেই অনু রাফিকে বলল, আমি আজকে পড়বো না রাফি ভাইয়া, তুমি যতই আমাকে জোর করো না কেন আমি পড়বো না। রাফি হাতে লাঠি নিয়ে বলল, কি বললি তুই? রাফির হাতে লাঠি দেখে অনু ভয়ে ভয়ে বলল, তোমার শরীরে জ্বর রাফি ভাইয়া, এত কষ্ট করে তোমায় আজকে আমাকে পড়াতে হবে না, তুমি এখানে বসো, আমি তোমার জন্য খাবার নিয়ে আসছি। রাফি বলল, আমি কিছুই খাবো না অনু, আর তোকে পড়তে হবে মানে পড়তেই হবে। অনু বলল, কিন্তু আমি তো পড়বো না। রাফি রেগে গিয়ে বলল, বুঝতে পেরেছি তুই আমার কথা শুনবি না।
তোর পড়াশোনায় মনোযোগ নেই, বেশ ভালো কথা, আমি আর তোকে কোনোদিন পড়াতে আসবো না, আজকেই তোকে লাস্ট পড়ালাম, আমি চললাম। রাফি অনুর রুম থেকে চলে গেল। রাফির কথায় অনু অবাক হলো, সত্যি রাফি ভাইয়া আর পড়াতে আসবে না? রাফি ভাইয়া পড়াবে না এটা তো ভালো কথা, কিন্তু অনুর এত মন খারাপ কেন হচ্ছে? কেন হচ্ছে অনুর জানা নেই। অনু টেবিলে মাথা ঠেকিয়ে কাঁদতে লাগলো। রাফি চলে যাচ্ছে দেখে আমেনা বেগম রাফিকে ডাক দিয়ে জিজ্ঞাসা করলো, রাফি বাবা, তোমার অনুকে পড়ানো হয়ে গেছে? রাফি হতাশ হয়ে বলল, খালামণি, অনুকে পড়ানো হয়নি, অনুর পড়াশোনায় একদম মনোযোগ নেই, তাই আমি ভাবছি আমি আর অনুকে পড়ানোর জন্য আসবো না, অনুর জন্য অন্য কোনো টিউটর রাখলে ভালো হবে। আমেনা বেগম অনুর উপর রেগে গিয়ে রাফিকে বলল, মেয়েটা এত খারাপ হয়ে গেছে, আজকেই আমি অনুকে উচিত শিক্ষা দিব। অনুর মা রেগে অনুর রুমে যাওয়ার জন্য রওনা দিতে গেলেই রাফি বাধা দিয়ে বলল, না খালামণি, অনুকে কিছু বলো না, অনু বাচ্চা মেয়ে, আমি হয়তো অনুকে ঠিকঠাক পড়াতে পারছি না। আমেনা বেগম রাফিকে বলল, তুমি এত মেধাবী ছাত্র হয়ে অনুকে ঠিকঠাক পড়াতে পারছো না, এটা আমার বিশ্বাস হচ্ছে না বাবা। রাফি আমেনা বেগমকে বলল, কিন্তু এটাই সত্যি খালামণি, আমি অনুর জন্য সঠিক শিক্ষক নই, আমি এখন আসি খালামণি। রাফি, বাবা দাঁড়াও, কিছু না খেয়ে চলে যাচ্ছ কেন? রাফি বলল, আমার খিদা নেই খালামণি, আমি আসি, আর এমনিতেও তো মাঝে মাঝে এই বাড়িতে আসবই। রাফি আর এক মুহূর্ত দাঁড়ালো না, অনুর বাড়ি থেকে বেরিয়ে চলে গেল। অনুর মা মন খারাপ করে অনুর রুমে গিয়ে দেখে অনু টেবিলে মাথা ঠেকিয়ে বসে আছে। অনুর মা অনুর রুমে এসে বলল, তুই কেন রাফিকে তাড়িয়ে দিলি অনু? অনু তার মায়ের মুখে এমন কথা শুনে চোখের জল মুছে ভাঙা গলায় বলল, আমি রাফি ভাইয়াকে তাড়িয়ে দেইনি আম্মু, রাফি ভাইয়া নিজেই চলে গেছে। আমেনা বেগম অবাক হয়ে অনুকে বলল, তুই কাঁদছিস কেন অনু? রাফি তোকে আর পড়াতে আসবে না, তোর তো খুশি হওয়ার কথা। অনু খেয়াল করে দেখলো, হ্যাঁ অনু কাঁদছে, কিন্তু কেন কাঁদছে সেটাই বুঝতে পারছে না। অনু চুপ করেই রইল। আর অন্যদিকে রাফি মাঠের এক কোনায় বেঞ্চে বসে আছে। রাফির সাথে আছে রাফির বন্ধু আবির, নিলয়, প্রান্ত, রিধি, মিম। ঠিক তখনই আবির জিজ্ঞাসা করলো, কিরে মামা, কিরে মামা রাফি, মন খারাপ করে বসে আছিস কেন? আমরা সবাই বক বক করছি, তুই তো কিছুই বলিস না, কি হয়েছে তোর? জ্বরের শরীর নিয়েও এখানে আড্ডা করতে চলে এলি? রাফি উত্তরে বলল, জানি না। তখন রিধি রাফিকে বলল, তোর মতো সুদর্শন ছেলেকে মন খারাপে মানায় না রাফি, তোরে রাগী লোকেই মানায়। তুই তো আমাদের বললি তোর শরীর খারাপ, তাহলে বাসায় গিয়ে রেস্ট নে, না হলে আমাদের সাথে গল্প কর। রিদির কথা শুনে মিম বলল, হ্যাঁ ঠিক বলছিস রিদি, এই রাফি যে কেন মন খারাপ করে এখানে বসে আছে কিছুই বুঝতে পারতাছি না। ঠিক তখনই নিলয় রাফির কাঁধে হাত রেখে বলল,
কিরে,
কিরে মামা, ছেঁকা টাকা খাইছিস নাকি মামা? রাফি নিজের কাঁধ থেকে নিলয়ের হাতটা ছাড়িয়ে নিয়ে মন খারাপ করে বলল, সবসময় মজা ভালো লাগে না নিলয়। প্রান্ত হেসে বলল, বুঝছি, পোলায় প্রেমে পড়া দেবদাস হইছে রে। বন্ধুদের কথাবার্তায় রাফির কাছে ভালো লাগছে না, তাই রাফি সেখান থেকে উঠে চলে গেল। সবাই পিছন থেকে ডাকতে লাগলো, কিন্তু রাফি শুনলো না। বাসায় গিয়ে বাথরুমে শাওয়ার সেরে দিয়ে রাফি অনেকক্ষণ ভিজতে লাগলো। আর রাফি মনে মনে বলল, আমার কেন যেন মনে হচ্ছে আমি অনুর প্রতি খুব বেশি দুর্বল হয়ে যাচ্ছি। না, আমার এত দুর্বল হলে চলবে না, সামনে আমার অনার্স ফাইনাল এক্সাম, সারাদিন অনুর কথা ভাবা চলবে না। আর কখনো অনুকে পড়াতে যাব না আমি। অনুর কাছে গেলে নিজেকে কেমন যেন পাগল পাগল মনে হয়, এটা হতে দেওয়া চলবে না। রাফি প্রায় 2 ঘন্টা শাওয়ারে দাঁড়িয়ে থাকার পর বাথরুম থেকে বেরিয়ে আসলো। নীল কালার টি শার্ট আর জিন্স পরে রাফি বিছানায় শুয়ে পড়লো। রাত 8টা বাজে, কিন্তু রাফি এখনো শুয়ে আছে। রাফির মা রেহানা পারভিন অনেকবার রাফিকে খাবার খাওয়ার জন্য ডাক দিয়েছে, কিন্তু রাফি তার মায়ের কথা শোনেনি। এই গরমেও রাফি কম্বল গায়ে দিয়ে শুয়ে আছে। রুমে এসি চলছে, তবুও রাফির শরীর প্রচণ্ড গরম। হঠাৎ রাফির গালে কারো শীতল হাতের স্পর্শ পেয়ে রাফির চোখ খুলে তাকালো। সামনে অনুকে দেখে রাফি অবাক হলেও তার চেয়ে বেশি অবাক, কারণ অনুর চোখ মুখ ফুলে আছে, দেখেই মনে হচ্ছে ভীষণ কেঁদেছে অনু। কিন্তু অনু কান্না করছে কেন? রাফি মনে মনে বলল, আমি চলে এসেছি, তোর তো খুশি হওয়ার কথা, তাহলে তুই কেন কাঁদলি অনু? তোর মন কেন এত খারাপ? আচ্ছা, তাহলে আমার মনে যে অনুভূতিগুলো আমাকে তাড়া করে বেড়ায়, সেই অনুভূতিগুলো কি তোকেও তাড়া করে বেড়ায়? আমার মতো তুইও কি আমাকে নিয়ে ভাবিস অনু? রাফির ভাবার মাঝে অনু কান্না মিশ্রিত কণ্ঠে বলল, রাফি ভাইয়া তুমি খুব খারাপ। তখন রাফি অনুর দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে এক টানে অনুকে নিজের বুকের সাথে মিশিয়ে নিল। অনু ভয় পেয়ে রাফিকে বলল, কি করছো রাফি ভাইয়া, আমাকে ছাড়ো। গাইস, আজকের পার্টটা এখানে শেষ হলো। আর এই video like target 2K, one day 2K like complete করলে কালকেই পার্ট 2 পাইবা।